হ্যালো বন্ধুরা, welcome to our channel Madhumita পালের চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আমি মধুমিতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে গিয়ে bipadtarini পুজোর ব্লগ। আর শ্বশুরবাড়িতে আমার প্রথম এই bipadtarini পুজো। তো আজকের দিনটা আমি কেমন কাটালাম আর কিভাবে পুজো হলো তার কিছু কিছু ফুটেজ আমি তোমাদের সাথে share করে দেব। তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কার কার বাড়িতে bipadtarini পুজো হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe, comments করে দিও। আমার শ্বশুরবাড়ির যে bipadtarini মায়ের ফটোটা দেখতে পাচ্ছ সেটা একটু অন্য ধরনের, কালী রূপের মা পূজিত হয়। কিন্তু আমার বাপের বাড়িতে যে bipadtarini পুজোটা হয় একই সেম, শুধু দুর্গা রূপে পূজিত হয়। তো দুটো ফটো স্ট্রাকচার এক, কিন্তু দেখতে আলাদা। তো আমার বাপের বাড়িতে যেটা হয় তার ফুটেজটা আমার আগের bipadtarini পুজো মানে গতবারে দেওয়া ছিল, তো ডেসক্রিপশানে পেয়ে যাবে লিঙ্কটা, দেখতে পারো। অনেকে bipadtarini ঠাকুর চেনে না বা ইয়ে করে জানে না, তো তারা দেখতে পারো। আর এই সময় ঠাকুর মশাই আহ্নিক যাকে বলে, সে তার গুরুদেব এবং ঠাকুরের নামে আহ্নিক করছিল। তো নিয়ম অনুযায়ী সে মাথায় ঘোমটা দিয়ে করে থাকে। তো এক এক জায়গায় এক এক রকমের নিয়ম। তো সবার প্রথমে যেটা দেখলে সেটা বই পড়ছিল, ব্রত কথা। তারপরে সে বই মন্ত্র পড়ছিল আর কি, 108টা মালা জপছিল। আর এখন শুরু হয়ে গেছিলো আমাদের যজ্ঞ। আর যজ্ঞের পরে হয়েছিল অঞ্জলি। তো যজ্ঞের কিছু ভিডিও আছে যেটা আমি তোমাদের সাথে share করে দিচ্ছি।
দানম রূপারূপী অমৃতাম মৃত্যুর্মুখম নমঃ শিবায় নমঃ স্বাহা। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম রূপারূপী অমৃতাম মৃত্যুর্মুখম নমঃ শিবায় নমঃ স্বাহা। ওম মা যজামহে এই ভূমি সন্তুষ্ট ভূমিকা ভালো যজমানের মঙ্গল করুন।
ওই তো মা।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী ধর্মার্থ মোক্ষদেবী ক্রিং কালিকা নমঃ স্বাহা। ওম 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 তম কালিকা স্বাহা।
এই যজ্ঞেরই ফাঁকে আমি এক ফাঁকে আর কি রিওকে ডাকলাম, ডেকে কিছু সেলফি তুলে নিলাম আমি, ননদ, ওর মা সবাই মিলে।
ওম।
যজ্ঞ শেষের পথে মানে আমার হাজব্যান্ড তখন চলে এসেছিলো, তো পুরোহিত মশাই ডাকলো, আর নারকেল ফাটিয়ে আর কি যজ্ঞের মধ্যে সেই জলটা দেওয়া হয়, তারপর আর কি যজ্ঞটা সমর্পণ হয়।
না এ দেবো, ইট দেবো।
হবে না তো।
হ্যাঁ, একটা ইট নিয়ে আসো না গো।
ইট।
এইখানে আছে, এই রান্নাঘরের পাশে চলে যাও, একটা ইট দেখতে হবে। ভেতর
ওই যে ওই যে ওই যে ইটগুলো, একটা ছোট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একটু ওই
না করতে পারবে।
বাবা,
আমার থাক, ঠিক আছে। ও পেছন দিকে যাও, পেছন দিকে চলে যাও।
মনে হয় পা নিয়ে চলে এসছে।
দাঁড়া, গঙ্গা জল দাঁড়া।
ধুয়ে দিয়েছে।
না না না, এখানে কি
না, ঠিক আছে,
বাবা
হ্যাঁ, জলটা পরিষ্কারও।
ওইটাই কাটবে না বলছি।
হ্যাঁ, এটা কাটতে চাইছিলই না।
এটা উৎসর্গ হয়ে গেছে, এখানে না, এখানে
ফাটিয়ে দেবো কোনটা?
হ্যাঁ।
নমস্কার করে দিয়েছি।
হ্যাঁ, পকেটে চালিয়ে দাও।
আচ্ছা, এবার ফুলটা নাও।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. সকলে ভালো থেকো, সুস্থ থাকো।